5 বছর পরে জানতে পারি আমার স্বামী বিদেশে গিয়ে আর একটা বিয়ে করে নিয়েছে। এক কথা বলতে গেলে অভাগিনী মা আমি, কারণ আমার ছোট একটা বাচ্চা পর্যন্ত আছে। বাড়িতে হঠাৎ করে অনেকটা বেশি অভাব দেখা দিয়েছিল, কারণ আমার শ্বশুরমশাইয়ের শরীরটা অনেকটা বেশি খারাপ ছিল, তাই তার পেছনে অনেক বেশি পয়সা কড়ি লেগে গেছে। আমাদের পরিবারের আর্থিক অবস্থা তেমন একটা বেশি ভালো না, তাই আমাদের গ্রামের একজন হঠাৎ করে ডিসিশন নিল সে বিদেশে যাচ্ছে। আমার হাজব্যান্ডও তার সঙ্গে কথা বলতে বলতে সেও বলল, ঠিক আছে তাহলে আমরা দুজনে একসাথেই চলে যাব। বাড়িতে এসে যখন কথাগুলো বলেছিল তখন আমি প্রেগনেন্ট অবস্থায় ছিলাম, তখন আমি যেতে বারণই করেছিলাম। আমি বলেছিলাম এই অবস্থা আমি একা একা কীভাবে এখানে সমস্ত কিছু সামলাবো, প্লাস তোমার বাবার শরীরটাও অসুস্থ, এখন আমাদের দুজনকে এই অবস্থায় রেখে তুমি চলে যেও না। কিন্তু তার উত্তরে সে এটাই বলেছিল, আমি তো তোমাদের জন্যই যাচ্ছি, তোমাদের ভালোর জন্যই যাচ্ছি। আমি যদি দেশে থাকি তাহলে দেশের থেকে তেমন কিছু ইনকাম করে না তোমাকে না আমার বাবাকে কোনো কিছুকে সুস্থ করে ঠিক করে রাখতে পারবো না। আমার ওপর এটুকু ভরসা রাখো, আমি তোমাদের দুজনকেই অনেকটা বেশি তাড়াতাড়ি সুস্থ করে ভালো করে দেখতে চাই। কথাগুলো শোনার পরে আমার খারাপ লাগলেও আমি তেমন একটা বাধা দিতে যাইনি, কারণ কিছু মাস পরে আমার আবার ডেলিভারি ডেট রয়েছে। তার আগে যদি এই সম্পূর্ণ টাকাটা জোগাড় না করতে পারি, এদিকে শ্বশুরমশাইয়েরও খরচের জন্য প্রচুর পরিমাণে টাকা লাগে প্রতি মাসে। এই সমস্ত আর্নিংগুলো আমার হাজব্যান্ডের পক্ষে দেওয়া একসাথে সম্ভব হচ্ছিল না। তারপর আমার 4 মাসের প্রেগনেন্ট অবস্থায় আমার হাজব্যান্ড তারপরে বিদেশে চলে গেছিলো যখন, তখন আমাকে একটা কথাই বলে গেছিলো, তুমি শুধুমাত্র আমার বাবার খেয়ালটা রেখো। আমি তার হাত ধরে কথা দিয়েছিলাম, আমি যতদিন বেঁচে থাকবো তোমার বাবাকে নিয়ে তোমাকে কোনো চিন্তা করা লাগবে না। হাজব্যান্ড বিদেশে চলে যাওয়ার 2 মাস পরের থেকে আমি তাকে ফোন করে করে বাড়ি বারবার টাকা পাঠানোর কথা বলতাম, কারণ আমরা যেহেতু দুজন মানুষ থাকি, এখানে ইনকাম করার মতো আমরা দুজনের ভিতরে কেউই নেই, তাই আমাদের পুরো সংসারের খরচটা আমার হাজব্যান্ডকেই চালাতে হবে। এদিকে হাজব্যান্ড ওখানে যতটা ইনকাম করে তার সামান্য কিছু পরিমাণও যদি আমাদের দেয় তাহলে কিন্তু আমাদের হয়ে যায়। কিন্তু প্রতি মাসে আমার হাজব্যান্ড টাকা পাঠানোর কথা বললে কেমন জানি একটা রিয়াক্ট করতো। কিন্তু সে অন্তত এটাও পর্যন্ত ভুলে গেছে যে আমার এখন প্রেগনেন্ট অবস্থা, আমি এখন কোনো কাজই করতে পারবো না। এই ব্যবহারটা দেখে আমার অনেকটা বেশি খারাপ লাগতো, চোখ দিয়ে জল পর্যন্ত চলে আসতো যে আমি আর তার অসুস্থ বাবাটা বাড়িতে রয়েছে, আমাদের টাকা পাঠানোর কথা বলে সে অনেকটা বেশি রাগারাগি করে। প্রতি মাসে খেয়ে মানে অনেক রাগারাগি করার পরও সে সামান্য কিছু টাকা পাঠায়, তার ভিতরে আমরা সমস্ত পরিবারে সব কিছু ম্যানেজ করে দুজনে চলাফেরা করি। এভাবে কিছুদিন চলতে লাগলো। এইদিকে আমার ডেলিভারি ডেটটাও কাছের দিকে চলে এসেছে। আমি যখন তাকে ডেলিভারির সেই সমস্ত খরচগুলো পাঠানোর কথা বললাম, সে তখন থেকে আমার সাথে অনেক বেশি রাগারাগি ঝামেলা করা শুরু করে দিয়েছে। কথায় বলতে গেলে মানুষটা যেন অনেকটা বেশি পাল্টে গেছে। এমন করতে করতে আমার ডেলিভারিটাও হয়ে গেছে। বাবার বাড়ি থেকে কিছু পয়সা ধার করে নিয়ে এসে সেখান থেকে এই কাজটা করেছি। তার পরবর্তীতে তাকে ফোন করলেও তেমন একটা ফোনে কথা বলতে দেখি না, আমার সাথে তেমন একটা যেন আগের মতো আর ব্যবহার করে না। এমন করতে করতে দীর্ঘ 5 বছর কেটে গেছে। হঠাৎ করে একজন পাশের বাড়ির যে লোকটার সাথে গিয়েছিল ওনার সাথে কথা বলে জানতে পারি উনি নাকি আবার ওখানে একটা বিয়ে করে নিয়েছে, আর সেই বিবাহিত করার জন্যই আমার সাথে এমন ব্যবহারটা করেছে। এই গল্পটা একটা দিদিভাইয়ের, কেমন হয়েছে জানি।